তা বাপের বাড়িতে কি আনলে একটু খুলে দেখাও, কি কি আনিছো বাইর করো।
আসে দেখে
কি ওতে?
দেখা যাচ্ছে তো না।
এটা কি?
পিঠে বানানোর খোলা।
জোরে বলো। তারপরে সরিষার তেল কি করবে এটা দিয়ে?
সরিষার তেল। এগুলোতে বিভিন্ন ভর্তা মাখাই খাইতে হবে।
আহ, অনেক মজা লাগবে তাই না?
হুম, খাঁটি সরিষার তেল।
আহ, বর্তমান খাইতে অনেক মজা লাগবে। এটা কি?
এটার ভিতরে দিছে,
কি দেশের ভিতরে?
আহ খুলবো কিভাবে? এটা হচ্ছে ভুড়ি।
ভুড়ি, মানে গরুর বট।
হুম হুম
ও আচ্ছা আচ্ছা, জ্বালানো তা।
হুম
হ্যাঁ, রান্না করলে অনেক মজা লাগবে। হুম, রাখো। তারপর কি আছে?
নারকেল।
নারকেল।
হুম,
এটা নারকেল কেন?
পিঠা বানানোর জন্য বা হাঁসের গোশ, হাঁসের মাংস রান্না করার জন্য।
ও, তারপরে
এখানে রয়েছে দুধ।
দুধ। আর কি আছে তাড়াতাড়ি বের করো।
এখানে রয়েছে হাঁসের মাংস।
হাঁসের মাংস। ও,
হুম হুম। আর এখানে রয়েছে সিম।
সিম।
হুম হুম
সিম আর কি দিছে?
সিম।
হুম, বিশিয়ালা সিম অনেক মজা লাগবে।
হুম।
আর এর মধ্যে কি?
এখানে রয়েছে কিছু ধনে শাক,
ধনে শাক। আর কি? লাল শাক,
রয়েছে বেগুন,
বেগুন, তো অনেক কিছু দিয়েছে।
এখানে রয়েছে পেপলি শাক, এখানে রয়েছে লাল শাক,
পেপুলি শাক। কি আছে? লাল শাক। এটা কি?
কদু শাক।
অনেক মজা লাগবে। টাকি মাছ রান্না করে শরীরটা কি?
হুম, আচ্ছা। আর এটা হচ্ছে পালং শাক।
পালং শাক,
হুম, এটা হচ্ছে ডিম, চীনার হাঁসের ডিম, চীনের হাঁস ডিম।
ডিম। ও, তো অনেক কিছুই তো দিছে।